চোখের সামনে থাকা এই নারীটি মারা গেছে 100 বছরেরও বেশি আগে, কিন্তু কফিন খোলা হতে দেখা গেল তার মুখ একটু বদলায়নি। ঠিক তখন একদল কবর চোর তার পাশে থাকা সোনা দানা লুটে নিতে শুরু করে। হঠাৎ করে নারীটি জেগে ওঠে। ভয়ে চোরদের মনে হয় যেন তারা ভূত দেখেছে, সবাই পালাতে চায়, কিন্তু নারী তাদের ছাড়েনি। এক ঝটকায় সে সবাইকে একই জায়গায় আটকে দেয়। একটি আঙ্গুলের টোকায় সব গহনা আবার উড়ে এসে ফিরে আসে। শেষে সে কবর চোরদের ব্যাঙে পরিণত করে দেয়। এরপর নারী যায় 100 বছর আগে নিজের বাড়িতে। সেখানে গিয়ে দেখে আকাশে কালো মেঘ, চারদিকে অশুভতা। সে বুঝে যায় তার ছেলের ওপর বড় বিপদ নেমে এসেছে। বাড়িতে তখন পরিবারের কর্তার অন্ত্যেষ্টিক্রিয়া চলছে, কিন্তু আশ্চর্য, বৃদ্ধের চোখ কিছুতেই বন্ধ হচ্ছে না। ঠিক তখনই নারী ঘরে ঢুকে পড়ে। সবাই তাকে তাড়াতে চায়, অপমান করে, কিন্তু নারী ধীরে ধীরে এগিয়ে গিয়ে বলে, গৌদান, আমি এসেছি। এই নাম শুনে সবাই স্তম্ভ, কারণ এই ডাকনাম কেউ মুখে আনার সাহস পায়নি। নারী বৃদ্ধের হাত ছুঁতে বুঝে যায় তাকে একের পর এক ভয়ঙ্কর বিষ দিয়ে হত্যা করা হয়েছে। রাগে তার চোখ জ্বলে ওঠে। পর মুহূর্তে বিস্ময় ঘটে, বৃদ্ধের চোখ বন্ধ হয়, যেন বহুদিনের অপেক্ষা শেষ হলো। হঠাৎ আকাশের কালো মেঘ সরে যায়, সোনালি আলো নেমে আসে ঘরের ভেতরে। সবার সামনে বৃদ্ধ কর্তা আবার উঠে বসে। এই দৃশ্য দেখে সবাই হতবাক। তারা বুঝে যায় এই শান্ত চেহারা নারী সাধারণ কেউ নয়।